আচ্ছা। আচ্ছা, হ্যালো বাচ্চারা, কেমন আছো সবাই? আচ্ছা, তো এখন দেখো তোমাদের জিনিসটা নিয়ে আছে তোমরা বুয়েট, রুয়েট, কুয়েট, চুয়েট মানে যেভাবে সাবজেক্ট চয়েসটা দিবে, তো এখানে আসলে আমি মেইনলি তিনটে ব্যাপার নিয়ে কথা বলবো। সাবজেক্ট চয়েসটা যেটা আছে আর কি, হ্যাঁ, সাবজেক্ট চয়েসটা কীভাবে দিবে। আর দুই নম্বর কথা হইতেছে যে তুমি যে সাবজেক্ট চয়েস দেখে তুমি যে ছয় থেকে আট ঘন্টার যে তুমি যুক্তিকতা দেখবা বা তুমি যে এখানে যে এত সময় নষ্ট করবা, যে লাইক ধরে নাও যে তুমি আচ্ছা আমি আগে এটা দিব ওটা দিব দেশে, মানে তোমার ভাবটা এমন হয়ে যাবে যে তুমি বোধহয় অলরেডি আর কি মানে চান্স পেয়ে গেছো আর কি। এখন বুয়েটের টিচারগুলো লাইক ধরে নাও আগে তোমাদের সাবজেক্ট চয়েসটা দিতে বলছে জাস্ট এই কারণে যাতে লাইক ধরে নাও পরবর্তীতে লাইক মানে বারবার তোমাদের আসা যাওয়া না করলে একবারে তোমার সব কাজ হয়ে যায় আর কি, হ্যাঁ। তো এই কারণে দেখো তোমার কথা হইতেছে ভাই, দেখো তুমি যদি এখন দেশে বিদেশে থাকো, তুমি যদি একটা কথা দেখো, তুমি যদি জানো কি না, তো তুমি বুয়েটে মোটামুটি যে সকল সাবজেক্ট আছে তুমি সবগুলা থেকে বের হয়ে তুমি মানে যদি তুমি ঠিকঠাক মতো পড়তে পারো বা ইয়া করতে পারো, তুমি কোটি কোটি টাকা জব পাবা ভাই, মানে যেটা একদম সত্যি কথা। আচ্ছা এখন ঘটনা হইতেছে ভাই, তুমি তো এখন তুমি পাশ করে বের হইলা, তুমি তো সাথে সাথে কিছু এক্সপেক্ট করবা না, তাই না? মানে তুমি হয়তো জীবনে একটা সব জায়গাতেই খুব ভালো একটা পর্যায়ে যাবো আর কি, এটা হইতেছে সত্যি কথা আর কি, হ্যাঁ। কারণ তুমি যদি লাইক বুয়েটে লাইক সিএস মানে আড়ি পাতাতে বা ওরম মনে হয় তোমরা যারা বুয়েটিয়ান হবা ওই গ্রুপে যখন জয়েন হবা, তো এখানে আমরা তো দেখি আর কি বড় ভাইদের বা বিভিন্ন অনেক পুরাতন ব্যাচের সবার কমেন্টস দেখি, তো ওনারা যথেষ্ট লেভেলের মানে ভালো কিছু করেছে, যথেষ্ট লেভেলের ভালো কিছু, হ্যাঁ। মানে মানে আমার কাছে ভালো কিছু মানে লাইক তোমাদের ভালোর চেয়েও অনেক ভালো কিছু আর কি, হ্যাঁ। তো এখন আমি তোমাদের বলতেছি প্রথম কথা হচ্ছে ভাই দেখো যে ছয় ঘন্টা ধরে লাইক মানে এত চয়েস করে তোমার কিছু নাই। তুমি এখন লাইক ধরে নাও আরেকটা কথাকে দেখো, যা রটে তার কিছু তো বটে। লাইক এখন ধরে নাও যে সাধারণত মানুষ কি বলে, মানুষ সাধারণত এই যে এরকম বলে যে সিএসসি ট্রিপল ই তুমি সবার আগে দাও, তারপরে এখন তুমি দাও হইতেছে তুমি হইতেছে এরকম যে হয়তো তুমি এখন এই যে মেকা স্ল্যাশ সিভিল, এটা এই দুইটা তুমি যে কোনো একটা দাও আর কি, হ্যাঁ। কারণ লাইক ধরে নাও অনেকে মানে সিএসসি ট্রিপলের পরে অনেকে ভালো র্যাঙ্ক নিয়েও আগে লাইক ধরে নাও বেশ ভালো র্যাঙ্ক নিয়েও লাইক সিভিল নেয় আর কি, হ্যাঁ। লাইক যেমন আমার নিজেরও লাইক যে র্যাঙ্ক আসতো আমার তো মেকানিক্যাল আসতো, বাট স্টিল আমি সিভিল নিয়েছি। তো লাইক ধরে নাও এখন দেখো তোমার আমার যেটা মনে হয় সবচেয়ে বড় কথা হচ্ছে তোমার ভাই ছয় ঘন্টার ভিডিও দেখাটা একদমই অনুচিত। কারণ ঘটা হচ্ছে তুমি যে সাবজেক্টে পড়ো তোমাকে সেম সেম পরিমাণ কষ্ট করা লাগবে, সেম পরিমাণ প্যারা খাওয়া লাগবে, তোমার কোনো সাবজেক্টেই পড়ো তোমার রাতের বেলা ঘুম হবে না, ঘুম বিসর্জন দেওয়া লাগবে, ওভাবে করে তোমাকে বুয়েটে এত করতে হবে। কারণ তুমি একটা কথা জানো কি না, বুয়েটের লাইক ধরে নাও অন্য ভার্সিটির চেয়ে বুয়েটের ক্রেডিট আওয়ার অনেক বেশি আর কি। ক্রেডিট মানে হচ্ছে লিটারালি মানে যত ক্রেডিট ওটাকে একশো দিয়ে গুণ, আরেকটা অর্থ হচ্ছে এক সপ্তাহে কত ঘন্টার ক্লাস হবে। আর সাথে ল্যাব কোর্সগুলো দেড় ক্রেডিটের হলেও তোমার তিন ঘন্টা ক্লাস হয়, ওটার জন্য প্রচুর প্যারা খাওয়া লাগে, হ্যাঁ। তো এখন ঘটনা হচ্ছে যে তো এখন আমি তোমাদের একটা ব্রিফ গাইডলাইন দিই। তো প্রথমে আমার একটা পার্সোনাল সাজেশন যে I would recommend যে ছয় ঘন্টার ভিডিও দেখাটা মানে মানে অ্যাকচুয়ালি মানে তুমি বলতে পারো যে ভাই ছয় ঘন্টার জীবনে এত বড় একটা ডিসিশন ভাই। তুমি দেখো বাংলাদেশে তুমি যদি থাকো, আমি এমনও দেখছি যে কুয়েট ট্রিপলি থেকে পড়ে ব্যাংকে চাকরি করছেন আর কি, হ্যাঁ। সো ব্যাপারটা তোমার লাইফে কখন কি ঘটবে এটাই আন। এখন কথা হচ্ছে তোমার আগে চান্সটা লাগবে তোমার, কারণ তুমি এখন ভাবতেছো তুমি এখন সাত হাজার পাঁচশোর মধ্যে টিকছো, সাত হাজার পাঁচশোর মধ্যে আরে আমি তো ভাব বুয়েটেন হয়ে গেছি, তুমি কিছুই না। তুমি যদি লাইক এই যে তুমি যদি পরের পর তুমি যদি রিটেনে চান্স না পাও, তোমার বুয়েট পুরো শেষ, মানে তুমি এখানে আর কোনো ইয়াই তুমি এতই করতে পারবা না আর কি, বুঝলা? মানে আমি এখানে বলতেছি না যে দেখো আমি বুয়েট ওভার গ্লোরিফাই করছি না, বুয়েটের প্রচুর সমস্যা আছে, বুঝলা? ও অসংখ্য ধরনের সমস্যা আছে। খালি ভালো জিনিস হইতেছে একটাই বুয়েটে, যে এখানকার স্ট্রং মানে স্টুডেন্ট কমিউনিটিটা বা অ্যালামনাই কমিউনিটিটা অনেক অনেক বেশি স্ট্রং, হ্যাঁ, এটা হইতেছে কথা। তাছাড়া লাইক ধরে নাও যে এখন অন্য বাট বুয়েটে অনেক ইন্টারনাল বেশ কিছু প্রবলেমস আছে, আসলে বুঝবা সব, ওটা তো ভিডিও তো ওই দিকের জন্য না। তার মধ্যে তুমি দেখো তোমার ছয় হাজার পাঁচশো জন কিন্তু বাদ যাবে ভাই, মা ছয় হাজার পাঁচশো জন, মানে আমি গড় পাত্তায় ধরে নিলাম যে এক হাজার জন বা কত বারোশো সিট হয়তো, হয়তো ম্যাক্সিমাম হয়তো তেরোশো পর্যন্ত যায় হয়তো সিরিয়াল। তো আমি তো এক, তাও তোমরা প্রায় সাড়ে ছয় হাজার জন বাদ যাবো আর কি। মানে তুমি কি বুঝতে পারছো এই সংখ্যাটা কতজন? প্রিলিতে তোমরা কত আল্লাহ প্রিলিতে হবে কি না, সেখানে তোমার রিটেনে কত এত। তো তোমার এখন প্রথম কাজ হইতেছে ভাই দেখো, তো আমি খুব বেশি সময় নিব না তোমাদের, আমার আমারও ভাই এই আমার উদ্দেশ্য হইতেছে তোমাদের কম এত করা, তো তোমাদের একটা গাইডলাইন দিয়ে দিলাম। আচ্ছা, তো আমার সাজেশন হইতেছে যে গো উইথ the flow. মানুষ কি বলে, মানুষ এটা বলে না যে সিএসই আগে দাও, ট্রিপল ই দাও, তারপরে কি দাও, ট্রিপল ই দাও, তারপরে কি দাও, তারপরে দেওয়া হচ্ছে তুমি এই যে মেকা অথবা সিভিল, হ্যাঁ মেকা স্ল্যাশ সিভিল, এইটা দাও, শেষ শেষ ভাই। আর তারপরে তুমি বাদবাকি যত সাবজেক্ট আছে, আর তারপরে যদি দুইটা সাবজেক্ট আমি বলি আর কি, তুমি দিতে পারো হচ্ছে মাদার সাবজেক্ট হিসেবে তুমি এটা দিতে পারো, একটা দিতে পারো হচ্ছে তুমি কেমিক্যাল দিতে পারো, কেমিক্যাল আইপিএমএম, হ্যাঁ বাকিগুলো তুমি নিজের মতো দাও, আইপিএমএম, হ্যাঁ আচ্ছা। আর আরেকটা ঘটনা হইতেছে এখন, তারপর এখন যদি তোমার আরেকটা ঘটনা থাকতে পারে, তোমার যদি বিএমই ভালো লাগে বা তোমার যদি ইসি বিল্ডিং অতিরিক্ত ভালোবাসা থাকে, তাহলে হতে পারে তুমি সেক্ষেত্রে দিতে পারো আর কি বিএমই। বিএমই হতে পারে তুমি এখন, কারণ আমার নিজেরও রুমমেট আছে, সেও নিজে লাইক ধরে নাও যে সিভিল না নিয়ে বিএমই নিছিল, তো সেক্ষেত্রে তুমি সিএইচই বা এখানে এখানে এত করলা বা এই জায়গায় তুমি বিএমই দিলা। তো এখন দেখো বাদ বাকি সব তুমি মানে সব সাবজেক্টই তোমার এখন, আগে তোমাকে তো চান্সটা নিশ্চিত করতে হবে, মানে আমার তুমি দেখো এখান থেকে ম্যাক্সিমাম ছেলে পেলেই বাদ যাবে, সাড়ে ছয় হাজার জন বাদ যাবে, হ্যাঁ। তো এখন তোমাকে আগে যেটা করতে হবে, তো মোটামুটি এখন দেখো আমার কথা হচ্ছে তোমরা যারা যারা মোটামুটি আর কি মানে তোমরা হয়তো এতদিনে বুঝে গেছো তোমার চান্স হবে কি হবে না বা কতখানি হবে, তো তোমরা যারা মনে করো যে না আমার অ্যাটলিস্ট একটা মাদার সাবজেক্টের চান্স আসবে, তো মাদার সাবজেক্টগুলো তুমি এভাবেই দিও আর কি, সিএসই, ট্রিপল ই, আমি সব কেসেই বলতেছি, তারপরে দিয়ে হচ্ছে তুমি এমন দিও। এখন যদি কারো যদি লাইক ধরুন একটু বেশি মানে মানে এরকম হয় যে না আমার যদি ট্রিপল ই না আসে, মানে আমি ইলেকট্রিক্যাল রিলেটেডই বা এটা টাইপের জিনিসেই পড়বো, তাহলে তুমি আগে মেকা দাও, হ্যাঁ তারপরে মেকা দাও, তারপরে তুমি দাও হচ্ছে সিভিল, হ্যাঁ আচ্ছা। এটা হইতেছে তোমার একটা একটা কম্বিনেশন গেল আর কি মাদার সাবজেক্টের কাছে। আচ্ছা দুই নাম্বার কম্বিনেশন হইতেছে কি যে আচ্ছা ভাই আমার মানে আসলে মানে সিএসসি ভালো লাগে না, ওকে আমারও সিএসসি সত্যি বলতে গেলে আমি কোডিং হয়তো পারি, মোটামুটি পারি, ডিএস অ্যালগো পর্যন্ত মানে একটা মানে এত পর্যন্ত ভালোই পারি আর কি, বাট স্টিল লাইক ধরুন আমার মনে হয়েছে যে না যে কোডিংয়ের চেয়ে মানে ইলেকট্রিক্যাল জিনিসটা ভালো লাগছে, কারণ আমি নিজে যে সাবজেক্ট চয়েস দিয়েছিলাম সেটা দিয়েছিলাম হচ্ছে প্রথমে ট্রিপলি আর হচ্ছে সিভিল। আর নিজের প্রতি একটা কনফিডেন্স ছিল যে যতই খারাপ পরীক্ষা দিই ইনশাল্লাহ এই দুইটা সাবজেক্টের বাইরে যাবে না। হ্যাঁ, তো আমি দিয়েছিলাম হচ্ছে ট্রিপলি সিভিল, তারপরে দিয়েছিলাম হচ্ছে মেবি তোমার তারপরে কি দিয়েছিলাম, তারপরে হয়তো আমার সাবজেক্ট চয়েসটা আর কি মনে নাই, তো মোটামুটি আর কি এই দুটাই দিয়েছিলাম। তো এটা হইতেছে আর আমার অধিকাংশ বন্ধুর চয়েস লাইক ধরেন এটা একটা ছিল আর একটা ছিল। সো এইটা হইতেছে তোমার এখন টপ চয়েস আর কি, বুঝলা? যে এই দুইটার মধ্যে একটা, যে লাইক ধরে নাও গতবার আমরা যা চয়েস দিয়েছিলাম সিএসসি ট্রিপলি মেকানিক্যাল সিভিল, অথবা দিয়েছিলাম হচ্ছে ট্রিপলি সিভিল। তো এই কম্বোটা কাদের জন্য? ট্রিপলি সিভিলের কম্বোটা হচ্ছে মেনলি ওদের জন্য যে লাইক ধরে নাও যারা কিনা লাইক ধরে নাও যে একটু মানে তুমি যদি মনে করো যে না তুমি দেশেও রমরমা অবস্থা চাও, তুমি বাইরেও রমরমা অবস্থা যাও, লাইক একটা কথা বলা হয় অনেকে বলে যে সিভিলের নাকি বাইরে এত যাওয়ার ইয়া নাই, তো তুমি কি জানো কি যাও না, সিভিল ডিপার্টমেন্ট হচ্ছে বুয়েটের একমাত্র accredited department, accredited department accredited department এটা হচ্ছে ওয়াশিংটন অ্যাকর্ড আছে, হ্যাঁ, যেটা বুয়েটের অন্য কোনো ডিপার্টমেন্টে নাই, ওয়াশিংটন অ্যাকর্ড। সো এখন লাইক তুমি দেখবা যে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট আমি কিছু একটা বলে জিনিস, সো লাইক ধরে নাও ওই জিনিসটা যাই এখন সিভিল থেকে তুমি যদি এই সময়ের মধ্যে গ্র্যাজুয়েশন করে বের হতে পারো অ্যাক্রেডিটেশন থাকা অবস্থাতে, মানে পরবর্তীতে এটা আরও ভালো কিছু পাই, ভালো অ্যাক্রেডিটেশনও পাই, হ্যাঁ, তো তখন লাইক ধরে নাও যথেষ্ট বুয়েটের বর্তমানে যে মানে বুয়েট সিভিলের যে অ্যাক্রেডিটেশনটা সেটা বর্তমানে যথেষ্ট ভালো, তারপরও আর কি। তো এ থেকে পাশ করে বের হলে মানে তোমার সুবিধাটা হচ্ছে এটা যে তোমার তখন মানে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসাবে আর হিসেবে তখন কাজটা করা লাগবে না আর কি, হ্যাঁ, এটা হইতেছে কথা। আর ভাই এখন দেখো ট্রিপলির ব্যাপারে আলাদাভাবে আমি কিছু বলবো না, তুমি ইন্টেল, এনভিডিয়া, গুগল, মানে যেটা তুমি যেখানে ইচ্ছা ওখানে তুমি মোটো মোরালেস তুমি জবটা করতে পারবে আর কি। হ্যাঁ, এখন দেখো আমি তোমাকে আগে বলছি ভাই, যেগুলো হইতেছে আমরা সব শুনছি, এত শুনছি, আর আমি চাই যে তোমার যথাসম্ভব তোমার টাইমটা ওয়েস্ট না হোক, এই কারণে এত। হ্যাঁ আচ্ছা, আর এখন যার মনে হয় যে না তুমি হইতেছে খুব কোডিং ফেটিস মানে এত, তো গো ফর এত ভাই দেখো গো ফর সিএসসি মেকা, তুমি সিএসসি মেকাতে যাও আর কি। হ্যাঁ, এখন তুমি এখন সিএসসি পারলা ভাই, সিএসসি আমি সিএসসি সি সিও জানি না, কিন্তু কোডিং আমি ভর্তি হয়ে গেলাম সিএসসিতে, কোনো সমস্যা নেই ভাই, তোমার হাতে ছয় তিন মাস সময় আছে, বা তুমি হয়তো এক সেমিস্টারের মারা খেয়েও তুমি শিখে যাবো আর কি, হ্যাঁ সমস্যা নেই, এখন ওটা সমস্যা নেই। তাহলে তুমি একটা কাজ করতে পারো, সেক্ষেত্রে আরেকটা থার্ড চয়েস দিতে পারো হচ্ছে সিএসসি, তারপর হচ্ছে তুমি দিতে পারো হচ্ছে মেকানিক্যাল চয়েস আর কি। তুমি কি ব্যাপারটা কি বুঝলে আর কি? তাহলে এখন দেখো, এখন আমার যেটা কথা, তাহলে তুমি হয়তো প্রথমে দাও C S E triple E mechanical civil, তারপরে দাও হচ্ছে তুমি ট্রিপল ই সিভিল, এই দুইটা চয়েস। তাহলে আমি বলি প্রথমটা কাদের জন্য, প্রথমটা হইতেছে যে মানে মানে একদম জেনারেল চয়েস, আর এটা লাইক ধরুন one of the best choice আর কি, হ্যাঁ সমস্যা না। আর যাদের লাইক ধরুন সিএসসি ভালো লাগে না, মেকানিক্যালও ভালো লাগে না, কিন্তু লাইক ধরে নাও একটু, আর সিভিলে মানে পড়াশোনার ব্যাপারটা কি, এখানে হচ্ছে মেইনলি তোমার ওয়ান ওয়ানে মানে তোমার জাস্ট একটা ডিপার্টমেন্টাল মানে কোর্স আছে, পরবর্তী থ্রি ওয়ান বা থ্রি টুতে গিয়ে বুঝতে পারবা।
আসলে সিভিল জিনিসটা অ্যাকচুয়ালি কী জিনিস আর কি। হ্যাঁ, তো এখানে লাইক ধরে নাও যে একটা খালি জিনিস হলো যে অ্যাপ্লিকেশন অফ যে তুমি বলো না স্থিতিবিদ্যা গতিবিদ্যা, ওগুলার একটু জটিল টাইপ তুমি কিছু ম্যাথস পাবো আর কি। হ্যাঁ, যদি মানে যদি খুবই একটা ছোট্ট একটা অংশ নিয়ে কথা বলি, এটা হচ্ছে কথা। ট্রিপল ওই একই কথাই, তুমি ওখানে যে এলসিআর সার্কিট, আর এল সার্কিট, ওই লাইক ধরে নাও এসি ইয়া ওগুলা তুমি পাবো আর কি। তো যেই কথা সেই কাজ আর কি। হ্যাঁ, তো তোমার যদি মনে হয় যে না তোমার দেশে থাকা বা বিদেশে তুমি দুই জায়গাতে রমরম অবস্থাতে থাকতে চাও, তো দেশে বিদেশে ট্রিপল আর সিভিলে সবচাইতে বেশি এত এত আছে আর কি, মানে পোস্ট বা সিট সংখ্যা সব দিক দিয়ে আর কি তুমি অনেক বেশি বেনিফিটেড হবো আর কি। হ্যাঁ, বাট তুমি যদি মনে করো যে না তোমার এখন আসলে মানে গুগল ছাড়া বা তোমার এরকমই কোনো একটা সফটওয়্যার কোম্পানি বা জব এতটা লাগবে, দেন গো ফর তুমি সিএসসি মেকানিক্যাল। হ্যাঁ, এটা হইতেছে কথা। তো এখন লাইক দেখো, আমি এখন তোমাকে যেটা বললাম আর কি, তো এখন দেখো ভাই, আমি আমার বললাম যে ভাই আমার পার্সোনালি মনে হয় না যে ভাই এখন, কারণ সে সাবজেক্ট রিভিউ তুমি যদি দেখতে চাও, এখন কথা হচ্ছে এখন লাইক দেখো যে সাবজেক্ট রিভিউগুলো তো হিসাব অনুযায়ী দেখা উচিত আমরা যে ডিপার্টমেন্টের ছাত্র ওদের দেখা উচিত, কারণ আমাদের জানা উচিত আমাদের লাইক ধরে নাও যে সিভিলে চারটা মেজর আছে, স্ট্রাকচারাল আছে, এনভায়রনমেন্টাল আছে, ট্রান্সপোর্টেশন আছে, ওয়াটার রিসোর্স আছে, জিও টেকনিক্যাল আছে। ওয়াটার রিসোর্স আলাদা একটা ডিপার্টমেন্ট এখন খোলা হয়েছে। তো কি ঘটনাটা হচ্ছে আসলে এখানে যে তোমাকে আসলে আগে যে ব্যাপারটা দেখতে হবে যে ভাই তোমাকে চান্সটা নিশ্চিত করতে হবে ভাই। হ্যাঁ, একটা কথা হচ্ছে যার রটে তার কিছু তো বটে। মানুষ যদি বলে C S E triple E mecha civil, হ্যাঁ এই জিনিসটাতে ভালো কিছু আছে বলে দিই, তুমি আগে দাও আর কি এটা। হ্যাঁ, চান্স পাবা কি পাবা না পরের বিষয়। তোমার যদি মনে হয় যে না এখন লাইক ধরে নাও, আর আমার কোনটা পার্সোনালি প্রিফার করি, আমি আমি তোমাকে সাজেস্ট করবো হইতেছে এইটা, তুমি ট্রিপল ই এটা সিভিল দাও। হ্যাঁ আচ্ছা, আর বাদ বাকি সাবজেক্টগুলো ভাই দেখো, বাদ বাকি সাবজেক্টগুলো তুমি হয়তো কেমিক্যাল এমএমই দিতে পারো। Chemical M M E is a very good choice. মানে কেমিক্যাল সিএইচই বলো আর এমএমই বলো, এই দুইটাই লাইক আমার আব্বু হচ্ছে তোমার অ্যাপ্লাইড কেমিস্ট্রি কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং থেকে পাশ করা, মানে যদিও দুইটার ক্ষেত্রে আলাদা আর কি, বাট মোটামুটি আমি দেখছি যে আব্বু যারা ফ্রেন্ডস আছেন বা কলিগস আছেন ওনারা লাইক ধরে নাও যে যথেষ্ট লেভেলের মানে ভালো কিছুই করতেছেন আর কি। আর এমএমই হইতেছে ভাই মানে কি বলবো, মানে এটা হইতেছে মানে তুমি এত মানে এটা হইতেছে one of the oldest subject, এটা থেকে পড়া যেহেতু গুগলে সিইও এই সাবজেক্ট থেকে পড়ছে, এটা হচ্ছে কথা। আর দেখো একটা কথা হচ্ছে দেখো বুয়েটে যে কোনো সাবজেক্ট যে কোনো সাবজেক্ট থেকে তুমি পড়ো, আমার একটা সাজেশন দেখো, আমি ওভার গ্লোরিফাই করছি না, আমি বলছি যদি তুমি চান্স পাও তুমি এখানে পড়ার চেষ্টা করেও আর কি আর কি হ্যাঁ যদি পাও, হ্যাঁ না পাইলে তো পড়তে পারবে না স্বাভাবিক কথা, কিন্তু যদি পাও তাহলে ভাই তুমি অবশ্যই এখানে পড়ার চেষ্টা করিও। এখন একটা কথা ভাই আমার তো সাবজেক্ট এখন বেশি গুরুত্বপূর্ণ, কোনো সমস্যা নেই ভাই, তোমার সাবজেক্ট গুরুত্বপূর্ণ, you can go for C BUET, you can go for I U T M I S T, তাই না? মানে তুমি সুখী থাকো। আর আমার কথা হইতেছে ভাই তুমি at the end of the day তুমি সুখী থাকো আর কি, এটা হইতেছে কথা। মানে আমি তোমাকে যত সাজেশন দিতে পারবো, আমি তোমাকে বড় হিসেবে বলতে পারবো হ্যাঁ এটা করো এটা করো না, এখন তারপরে এখন তুমি কি করবে এটা সম্পূর্ণ তোমার চয়েস আর কি। হ্যাঁ, তো এটা হইতেছে কথা। তাহলে এখন আমার কি, আমি তোমাকে বলবো এটা হইতেছে আমার, মানে তুমি ট্রিপলই সিভিল দাও, তারপরে লাইক যেটার পরে যেটা ইচ্ছা দাও আর কি, বুঝা গেল? এটা হইতেছে কথা। তো মেজর সাবজেক্টগুলো নিয়ে আমি কথা বললাম, আর মাইনর সাবজেক্টগুলো নিয়ে মানে এখন এমন না যে তোমার এখন তুমি যে ডিপার্টমেন্টে যাবো ওখানেই তুমি প্যারা খাবো আর কি। হ্যাঁ, এটা হইতেছে কথা। আর বাংলাদেশ বা এখন তুমি মানে যদি বাংলাদেশে থাকো আর কি, হ্যাঁ, কারণ বিদেশে এখন কবে যাওয়া, বিদেশে যাওয়ার ব্যাপার স্যাপার আর কি থাকে আর কি কিছু, তো এগুলা তো পরে আর কি, আগে চান্স পাও, হ্যাঁ, তারপরে হিসাব তুমি পরে দেখতে পারবো আর কি, হ্যাঁ, এটা হইতেছে কথা। তো আর কি এখন যাই হোক আর কি, তো এটা হইতেছে আর কি কথা। তো তো দিন শেষে যেটা কথা সেটা হইতেছে ভাই, প্রথম কথা হইতেছে যে সাবজেক্ট চয়েসের ব্যাপারটা একটু এইভাবে দিও আর কি, যে সিএসসি ট্রিপলি মেকা সিভিল এটা দিতে পারো। দুই নম্বর কথা হচ্ছে এই যে ট্রিপলি তারপরে সিভিল দিতে পারো আর কি, হ্যাঁ। আর আরেকটা ঘটনা হইতেছে যে সিএইচই এমএমই এই দুইটাকে একটু মানে চয়েসে রাখিও আর কি। সিএইচই এমএমই দুইটা মানে দেখ মানে খুব রমরমা অবস্থা, তো এই দুইটাকে একটু তুমি এততে রাখতে পারো। তো এটাই কথা, হ্যাঁ। আর তোমরা পড়াশোনা সময় নষ্ট করিও না, তোমরা পরীক্ষা দাও, বাসায় এত করো, নিজেকে সুস্থ রাখো আর কি। আর মাত্র বিশটা দিন আছে, হুট করে অসুস্থ, চোদ্দোটা দিন আছে, হুট করে অসুস্থ হয়ে যায় না, তাহলেই বুঝলে হবে, হ্যাঁ। তাহলে ঠিক আছে, থাকো সবাই, টাটা।